হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Rima's cooking recipes. তো বন্ধুরা, চলে আসলাম দারুণ মজার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো আমরা কম বেশি অনেক ধরনের অনেক মাছ দিয়ে বিভিন্ন ধরনেরভাবে পাতুরি করে খেয়েছি। তো আজকে আমি একটি ভিন্ন ধরনের পাতুরির রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমরা আজকে তৈরি করব রুই মাছ দিয়ে লাউ পাতায় পাতুরি। তো আমি এখানে রুই মাছ দিয়ে পাতুরি তৈরি করব, আর এই পাতুরি হলে ভাতের প্লেট নিমিষেই শেষ হয়ে যাবে। যারা কিনা রুই মাছ খেতে পছন্দ করেন না, এভাবে একবার করে খেয়ে দেখবেন, এর স্বাদ আর কখনোই ভুলতে পারবেন না। তো এই পাতুরির জন্য এখানে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি এখানে শুকনা মরিচ, আর নিয়ে নিয়েছি দেখুন দুই টুকরা রসুন, আর নিয়ে নিয়েছি এক চা চামচ জিরা। এখানে লাগবে লাউ পাতা। লাউ পাতাগুলো কিন্তু কেটে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। আর যে মশলাটা নিয়েছিলাম সেটা আমি বেটে নিয়েছি, সঙ্গে লবণ আর হলুদ আর এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে মশলাটা আমি রেডি করে নিয়েছি। এখন মাছের গায়ে খুব সুন্দর মতো ম্যারিনেট করে নিব। তো একটু সময় নিয়ে এটা করে নিতে হবে। তো দেখুন আমার সবগুলো মাছের গায়ে খুব সুন্দর মতো মশলা মাখানো হয়ে গিয়েছে। এখন এই মশলা মাখানো মাছগুলো লাউ পাতার ভিতরে মুড়িয়ে নিব। এর জন্য আমি এখানে দুইটা করে লাউ পাতা নিয়ে নিয়েছি আর এক পিস করে মাছ আর একটু করে মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে করে আমি মুড়িয়ে নিব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে মুড়িয়ে নিয়েছি। তো এভাবে করে কিন্তু মুড়িয়ে নিতে হবে। আমি আরও একটি দেখিয়ে দিয়েছি। তো এভাবে করে কিন্তু মুড়িয়ে নিতে হবে, দেখেই বুঝে নিতে হবে, বলে বোঝানোর কিছুই নেই। এভাবে করে মুড়িয়ে নিতে হবে। দেখুন সবগুলো আমার লাউ পাতায় মোড়ানো হয়ে গিয়েছে। এরপর যে চুলায় একটি প্যান বসিয়ে দিব, আর প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পাতুরিগুলো দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু সরিষার তেল দিয়ে এই রেসিপিটি তৈরি করার চেষ্টা করবেন, এতে করে পারফেক্ট স্বাদ পাবেন। অন্য তেল দিয়ে কিন্তু পারফেক্ট স্বাদটা পাবেন না। তো ঢেকে দিয়েছিলাম আমি এখানে দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখুন এক পিঠ হয়ে গিয়েছে, আর উল্টিয়ে আমি অন্য পিঠটা হতে দিব। আর এ পর্যায়ে মনে রাখতে হবে চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, তা না হলে কিন্তু মাছটা ভেতরে কাঁচা থেকে যাবে আর এগুলো কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হবে না, পুড়ে যাবে শাকগুলা। এভাবে করে কিন্তু আমি দশ মিনিট দশ মিনিট করে বিশ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন পরিবেশন করে দিয়েছি, আর দেখতে অসাধারণ হয়েছিল, আর খেতে তো মাশাআল্লাহ দারুণ হয়েছিল। কারণ আমি খাওয়ার পরে ভয়েস ওভারটা করছি। তো আমি একটা পাতা খুলে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কত সুন্দর হয়েছে, আর মাছটা একদম সফট হয়ে গিয়েছিল।
তো এটা বেশ গরম ছিল আমি যখন খুলছিলাম, তো হাতে একটু লাগছিল। তো দেখুন কত সুন্দর হয়েছে মাছটা ভিতরে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন আর কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। বন্ধুরা, একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।